বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, যে একটি কথা বলবো, বর্তমান আল্লাহ কোথায় আছেন, কি করেন, বর্তমান আল্লাহ এখন কোথায়, কিভাবে জগৎকে চালাচ্ছে, তো আজকে সেই কথা যদি বলতে যাই তাহলে দেখেন, বর্তমানে আল্লাহ পৃথিবীর অমুক জায়গায় অমুক জায়গায় আল্লাহ বিরাজ করেন ঠিকই, সর্বময় বিরাজ আছে, কিন্তু আল্লাহর একটি জায়গা আছে, সেখানে আল্লাহ এসে থাকে। সেই জায়গাটি কোনটি? সেই জায়গাটি হলো আল্লাহ যারা আল্লাহর বন্ধু হয়েছে, যারা নিজেকে পবিত্র করেছে, তাদের কালবের মধ্যে থাকে। এছাড়া আল্লাহর কোনো জায়গা নেই। আপনি কোরআন খুলে হাদিস খুলে দেখাবেন যে আল্লাহ পৃথিবীর এমুক জায়গায় বাস করে, কাবার ভিতরে থাকে, মদিনায় শরীফে থাকে, না, তিনি কি একটা ঠিকানায় দিয়েছেন? আমি যেই মমিন ব্যক্তি যে নিজেকে পবিত্র করেছে, আর সেই পবিত্র কি পানি দ্বারা? নাউজুবিল্লাহ। সেই পানি কি এবং সেই অজু কি, গোসল কি, হাত পাও ধোয়া ধুলাবালি মুক্ত করেছি, এ কি পবিত্র বলা হয়? না বাবা। এর মূলত পবিত্র জিনিস যদি আমরা জানতে চাই, বুঝতে চাই, তাহলে সেই পবিত্র বিষয়টি হলো সাধনার দ্বারা, মিথ্যা বর্জনের দ্বারা, হারাম বলা, হারাম চলা, হারাম দৃষ্টি করা, হারাম শোনা, হারাম দেখা, সমস্ত কিছু থেকে তিনি আলাদা হয়ে যায় এবং তিনি ভিতরে আল্লাহর নামের মধ্যেই থাকে। তিনি যদি 3 দিনও খাবার না খায়, আল্লাহর নামের উপরে তিনি দিন কাটিয়ে দেয়, তার খিদাও লাগে না। এমন একটা পর্যায়ে চলে যায়, তখন আল্লাহ তার কালবের মধ্যে এসে বসত করে। তো এই কালবের মধ্যে বসত করতে আল্লাহ তো এই পৃথিবীর সৃষ্টির মধ্যে তো একজন দুজন মানুষ না, একজনের কালবের মধ্যে থাকবে, লক্ষ কোটি কালবের মধ্যে আল্লাহ থাকতে পারে। মোট কথা, যে নিজেকে পবিত্র করেছে তাদের কালবের মধ্যে আল্লাহ থাকবে। অবশ্যই আজকের কথাগুলো আপনাদের রহমান রাহিম। হে সমস্ত জগতবাসী, যে আল্লাহর কুদরতে সব হইল সৃজন, হে আল্লাহ তোমার কুদরতকে দেখতে কেমন? তোমাকে দেখতে তো আদম সুরত, কুদরত কেমন বানাইলে খোদা, তা তো জানা হলো না, দাও সেই জ্ঞানের সুধা। যে দেখেন, আমরা একটা কথা বলে থাকি, আল্লাহর কুদরতে সব সৃজন। কুদরত কি? এই কুদরত বিষয়টা কি? এই বিষয়ে কিছু ইঙ্গিত আপনাদেরকে দিয়েছি। আর আজকে আমি বলতে চাইব এই কুদরত সম্পর্কে। দেখেন যে আমার যে বইটির মধ্যে যেটি লেখা আছে, দেখেন যে কুদরত তত্ত্ব নিয়ে কিছু তথ্য আলোচনা করে লই। যে দেখেন আমার বইটি একটু খেয়াল করে দেখবেন, শরীয়তের পেট থেকে হাকিকত ও মারিফতকে উদ্ধার।
তাহলে এটা মনে হয় উল্টা দেখাচ্ছে, যেহেতু আমি সামনের ক্যামেরা দিয়ে করছি। তো এটার মধ্যে যেটা লেখা হয়েছে, কুদরত সব হইল সৃজন, কুদরত শব্দ দেখতে কেমন? যে দেখতে আল্লাহ আদম সুরত, কুদরত কি দেখতে তেমন? কোরআন খুললে দেখেছি আল্লাহর সুরত পেয়েছি, কুদরত নাম শুনেছি, কুদরতের সুরত পাইনি কখন। তো আরেকটি বিষয় হলো, যে জিনিসের নাম রেখেছে, নিরাকার নাম ধরেছে, সেই জিনিসের আকার আছে, রাসূল আল্লাহ হইলেন। তো কুদরতে যাই হইল তৈয়ার, আজও পাইনি তাহার আকার, জ্ঞান শূন্য হইছি বেকার, গুরু ধাও আমাদেরকে সেই সমাধান। আল্লাহ হইতে কুদরত নাকি কুদরত হইতে আল্লাহ? বহু জনে দেখছে আল্লাহ, দেখাও গুরু কুদরত কেমন। অবশ্যই এই কথাগুলো একটু জটিল মনে হলেও আসলে এই কথাগুলোর মধ্যে আমাদের অনেক কিছু বোঝার আছে। তাই দেখুন যে কুদরত যদি দেখতে না পাই তাহলে আমরা কিভাবে সেই জ্ঞানের দেশে যাই? যে আল্লাহ হতে বড় কুদরতি না হয় তাহার দাও প্রমাণ। শামীম আলী যতটুকু বুঝেছে, বিভিন্ন ফলে বিভিন্ন কিছু মিলেছে, যেমন বিভিন্ন ফলে বিভিন্ন স্বাদ লুকাইছে, ফল যে মুখে দিয়াছে স্বাদ সে পাইয়াছে। তাহলে বোঝা গেল এই কুদরতের রহস্য আমাদের জানতে হলে আমাদের সেই জিনিস ভক্ষণ করে দেখতে হবে। তবে এটিও আমি বিসমিল্লাহির রহমানির রাহিম।
আমি বলবো আপনাদেরকে।
হে সমস্ত জগতবাসী, এখন আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি এটি করব যে দেখুন, 18,000 মাখলুকাত কিন্তু কথা বলে। আপনি কি কখনো অন্য কোনো প্রাণীর ভাষা শুনেছেন? কেউ ঘেউ করেছে, হাম্বা বলেছে, ম্যাঁ ম্যাঁ করেছে, কিন্তু আপনি কি তাদের ভাষা কখনো বুঝেছেন? কিন্তু এই 18,000 মাখলুকাত কথা বলে। তরিকত করতে করতে, সাধনা করতে করতে একটা সাধক এমন একটা পর্যায়ে চলে যায়, সেই পর্যায়ে যাওয়ার আগে তার ভিতরে অহংকার থাকে, আমি অনেক জানি, অনেক পারি, অনেক কিছু আমি বুঝি, অনেক কিছু আমি দেখেছি। গোড়ার ডিম, ছোট মাছগুলো লাফায় বেশি। যখন তিনি আস্তে আস্তে সেই গভীর দেশে চলে যাবে, যখন তিনি আস্তে আস্তে সেই দেশে চলে যাবে, আল্লাহর গভীর জ্ঞানের দেশে চলে যাবে, তখন তিনি সমস্ত 18,000 মাখলুকাত কি বলে সমস্ত কিছু তিনি বুঝতে পায়, সমস্ত কিছু তিনি জানতে পায়। তখন মুখ বুজে থাকে, কি চলছে কি হচ্ছে, তার মাথা কেমন জানি হয়ে যায়। তাই বলবো, একটা কথা বলা হয় না, বোবা মানুষ যারা আছে তারা কিন্তু দেখা যায় তারা কথা বলতে পারে না, তারা কিন্তু কানেও শোনে না। কিন্তু কথা বলতে পারে না, যদি কানে শুনতো তারা বুক ফেটে মরত। তাই শামীম আলী যেটা বলতে চাচ্ছি আপনাদের কাছে সেটি হলো, দেখুন, যারা গভীর দেশে চলে গেছে, মাখলুকাতের কথা বুঝতে শুরু করেছে, তখন তারা অনেক কিছু দেখতে পায়, তখন চুপ হয়ে যায়। দেখবেন প্রাণী জগৎদেরকে বোবা এক প্রকার আমরা দেখি, কুকুর কথা বলে না, ঘেউ ঘেউ করে, তাদের ভাষা কেউ বোঝে না, তারা এক প্রকার আমাদের কাছে বোবা। কিন্তু আরেকটা দৃষ্টি তাদের খোলা আছে, আর খোলা আছে প্রমাণ দেখবেন যে আর্মি পুলিশ যদি কোনো কিছু অবৈধ মাল ধরতে না পারে, কুকুরকে ছেড়ে দিলে সেটা ধরতে পারে, তার দিব্য দৃষ্টি আছে, বেশি না থাক কম হলেও আছে। কিন্তু আমরা মানব জন্মে এসে সেই কুকুরের সমান কি কামাই করতে পারিনি? আসলে কি করতেছি? এখন আমি যেটি বলতে চাচ্ছি আপনাদেরকে, সেটি হলো সেই দিব্যচক্ষু যখন খুলে যাবে তখন যে মানুষ চুপ হয়ে যাবে। তাই বলবো, আমি যদি চুপ হয়ে যাই তাহলে আপনাদেরকে বলবো কীভাবে? এখন বলতে পারেন আপনি কি সাধনা করেছেন, আপনি কি কামাই করতে পারেননি? দেখেন, আল্লাহ আমাকে যাই দান করেছে তা থেকে আমি আপনাদেরকে বলছি, যাতে করে আপনারা সুপথে এবং সেই পথে অগ্রসর হতে পারেন। তাই তো নবী এত কিছু দেখার পরেও তিনি মানুষকে দাওয়াতের কাজ চালিয়ে গেছে, মানুষকে প্রচার করেছে আল্লাহ কি, আল্লাহর সৃষ্টি কিভাবে কি। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে যে আলোচনাটি আপনাদের সামনে নিয়ে উপস্থিত হলাম, সে আলোচনাটির একটি আলোচনা হলো কি, দেখুন যে মানুষ সবসময় কিন্তু একটা কথা বলে, যারা তরিকত করে বা তরিকত করবে বা সাধন করে, একটি কথা বলে থাকে যে দেহ কোরআন, দেহ কোরআন। আসলে দেহ কোরআন তো আছে অবশ্য, মানে দেহের মধ্যে যে কোরআন আছে, এই দেহের মধ্যে কোরআন কি কেউ পাঠ করেছে? শুনে শুনে বলে। যেমন কেউ যদি বলে আমি কোরআন কিনতে যাব বা হাদিয়া দিয়ে আনবো, আমি কোরআনটাকে পড়বো, তাহলে সেই কাগজ কোরআনটাকে পড়তে পারবে, আয়াতগুলো দেখাতে পারবে। কিন্তু দেহের মধ্যে যে কোরআন আছে এটা কি কেউ দেখেছে না কেউ দেখাতে পারবে? কিন্তু হ্যাঁ, হযরত গাউসুল আজম বড় পীর তিনি কিন্তু এই কোরআন দেহের মধ্যে দেখাতো ভক্তদেরকে, দেখিয়ে বায়াত করতো। আর আমাদের যদি সত্যিকারের অর্থে কাদরিয়া তরিকত হয়ে থাকে এবং আমরা চিশতিয়াকে সাথে রেখেছি, আল হাসানি আল হোসাইনি, হোসানকে তো ফেলে দেওয়া যাবে না। তাই আমি বলবো হে সমস্ত জগতবাসী, এই কাদরিয়া তরিকা মূলত যিনি বায়াত, তিনি কিন্তু একটা জিনিস বুঝতে হবে, সেটাকে দেখেন যে এই দেহের মধ্যে পাড়ে পাড়ে কোরআনটাকে তার মুর্শিদ বায়াতের দিন বুঝিয়ে দেবে। এর মধ্যে কালেমা আছে, এর মধ্যে আল্লাহ আছে, আল্লাহর নাম আছে, এর মধ্যে মোহাম্মদ রাসূলুল্লাহ আছে, এর মধ্যে কোন কোন জায়গায় কোন কোন অক্ষর দেওয়া সৃষ্টি করা আছে, সমস্ত কিছু মুর্শিদ সে বায়াতের দিন দেখিয়ে দেবে। আল্লাহর বাণী একটি অক্ষর যদি কেউ নিজের মধ্যে দেখার নসিব হয়, তার জন্য দোজখ হারাম, এই কথা কোরআনে কয়। এরপরে শামীম আলী এটাকে যখন বিশ্বাস করেছে এবং বিশ্লেষণ করে দেখেছে, এরপরে শামীম আলীও কয় এবং রাজি খুশি যে তিনি এখন নিশ্চিত যে দেহের মধ্যে কোরআন আছে।
অবশ্যই অবশ্যই আজকের এই আলোচনা যেটি বোঝাতে চাইলাম, একজন কামেল মুর্শিদের কাছে গেলে অবশ্যই কিন্তু এই দেহ কোরআনের খবর নেবেন এবং দেহ কোরআন দেখে দেখে পড়বেন এবং বায়াত গ্রহণ করবেন। নিজের পরিচয়টা পর্যন্ত সেই দেহ কোরআনের মধ্যে রয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, যে একটি কথা আছে শরীয়তের ভাষায়, যে শরীয়তে বলে থাকে ওযু, গোসল, হজ, যাকাত, নামাজ, রোজা এটি করলে পবিত্র হয়ে যাব, আল্লাহ আমাদেরকে একসময় জায়গা মতো স্থান দিয়ে দেবে। আমি বলবো না যে আমাদের একটা বই আছে যে শরীয়তের পেট থেকে হাকিকত ও মারিফতকে উদ্ধার। তো শরীয়তের পেট থেকে হাকিকত ও মারিফতকে উদ্ধার যে বইটি, সেটির মধ্যে লেখা আছে যে সব কিছু জিনিসের একটা ভিতর এবং বাহির আছে, তার ভিতর কি বাহির কি সেটা তুলে ধরবো ইনশাল্লাহ। দেখেন, আমরা বাহিরে হাত পাও ধুয়েছি, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ধুলা ময়লা সমস্ত কিছু অজু গোসলের মাধ্যমে পরিষ্কার করে ফেলেছি, কিন্তু শরীয়তের পেট থেকে হাকিকত ও মারিফতকে উদ্ধার বলতে যে কথাটি, সেই কথাটি হলো কি, মূলত কি জানেন? মূলতই হলো নাক, মন, চোখ, কান এবং হৃদয়, মন, জ্ঞান, বিবেক সমস্ত কিছুকে পবিত্র রাখতে হবে। পাপ কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। যদি পাপ কাজ আমরা করি তাহলে কিন্তু আমাদের আর হলো না। তাই বলবো যে আমরা যদি মুখ পবিত্র করি, মুখ দিয়ে মিথ্যা বলবো না, হারাম খাবো না, চোখ দিয়ে খারাপ দৃষ্টি করবো না, কান দিয়ে আকথা কুকথা শুনবো না, পেটের মধ্যে হারাম খাবার খাবো না, তাহলে কিন্তু আমাদের ভিতরে আত্মার অসুবিধা হবে, আত্মা আমাদের নাপাক হয়ে যাবে, তখন সেখানে আত্মার বিচার হবে। তাই শর্টকাটে এই কথাগুলো বললাম যে যোগ মিলিয়ে দেখবেন, বাহিরের অজু শরীয়ত বলতেছে, আর তরিকত হাকিকত মারিফত কি বলতেছে, যে আমাদের ভিতরে আত্মা পবিত্র হতে হবে। আর আত্মাকে পবিত্র করতে হলে আমাদের ছয় রিপুর কথা শোনা যাবে না, মনে যা চায় তা করা যাবে না। আর এই জিনিসগুলো যখন মেনে চলবো, একজন কামেল মুর্শিদকে ধরবো, তখন তিনি আমাদেরকে যে সাধনা দিবেন সেই সাধনার মাধ্যমে আমরা অবশ্যই সে আসল পবিত্র হয়ে যাব। অবশ্যই সকলে ভালো থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, সেই আলোচনাটি মূলত কি, যে আল্লাহকে মানুষ কি বলতেছে, যে আল্লাহর কোনো আকার নেই। কিন্তু দেখেন একটা না একটা বিষয় আছে যে এই পৃথিবীতে 18,000 মাখলুকাতের সমস্ত কিছুর আকার কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। তো এখন আল্লাহরই আকার নেই। এই কথাগুলো যারা বিশ্বাস করবে এবং মানবে তাদের ঈমান থাকবে না। তবে আমাকে কেউ প্যাঁচ দিতে পারেন যে আল্লাহ যে কোরআনে বলেছে সূরা বাকারার মধ্যে যে এই কথাটি বলেছে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এর অর্থ কি? যারা আলিফ লাম মিমের ব্যাখ্যা তো ওটাই নি, আলিফ লাম মিম লিখে রেখেছে সেটা নয়। তা মূলত যদি আমি বলতে যাই, যেখানে যারা নিরাকারকে যারা বিশ্বাস করে তারা মমিন মোত্তাকিন, এই কথাই তো বলা হয়েছে। তাহলে নিরাকার কি? নীর শব্দের অর্থ কি? নীর শব্দের অর্থ পানি, অন্য ভাষা এটা পানি। তা পানির আকার কি? পানির রং কি? তা আল্লাহর যে আকার নেই, এই কথাটা কে বলছে? যে কি সুরত বানাইলে খোদা রূপ মিশায় আপনার, এই সুরত দোজখে যাবে যে বলে সে গুনাহগার। আদম দেহেতে খোদা দম থাকিতে নাহি জুদা, কে বা আদম কে বা খোদা কে করিবে কার বিচার। এবার লক্ষ কোটি আকার ধরে সাজিল সে নিরাকার। খালাকাল ইনসানি আদম আলী সুরাতিহি, আল্লাহ কি বলেছে? আমার সুরত দিয়ে আমি আদম সৃষ্টি করেছি, আদম সৃষ্টি করে রুহু রূপে আমি তাদের সাথে মিশে গেছি। এখন রুহু আর আত্মা কিন্তু ব্যতিক্রম বিষয়। আত্মা জীব আত্মা, রুহু কিন্তু আরেকটি বিষয়। পৃথিবীতে সূর্য একটি, মানুষ কোটি কোটি, বিলিয়ন বিলিয়ন, কিন্তু প্রত্যেকটি মানুষের মধ্যে সেই সূর্য রূপে পুকুরের মধ্যে, প্রত্যেকটা পুকুরের মধ্যে সূর্য দেখা যায়। ঠিক একই সূর্য যেরকম লক্ষ কোটি পুকুরের মধ্যে থাকতে পারে, এরকম আল্লাহ কিন্তু লক্ষ কোটি মানুষের মধ্যে থাকতে পারে। যে নিজেকে পবিত্র করলো, যে নিজেকে যতটুকু পবিত্র করলো সে ততটুকু ঝলমলে করবে। পুকুরের পানি যতটুকু পরিষ্কার, যে নিজেকে যতটুকু পরিষ্কার করবে তার মধ্যে ততটুকু আল্লাহ ঝলমল করবে। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, যে কথাটি আমি বলতে চাইলাম, অবশ্যই অবশ্যই এই কথাগুলো আমাদের রিচার্জ করতে হবে। তবে আমরা বুঝে বলবো আল্লাহ কি আকার না নিরাকার। তবে নিরেরও আকার আছে, এটাও আমাদের জানতে হবে। আর না হয়তো সবই ফেল, থাকবে না বেল, আল্লাহ একদিন ধরবে, কেন ছেলে তোমরা বেখেল। তাই বলবো বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আমি আরও একটি আলোচনা করব আপনাদের সাথে, যে দেখেন এই পৃথিবীতে আমরা একটা কথা শুনেছি বলে থাকি, কিন্তু আসলে কিন্তু বোঝা হয়নি, শোনা হয়নি। তো আজকে ক্লিয়ার করব সে কথাটি। সেটি হলো দেখেন যে সেই বিষয়টি অবশ্যই খেয়াল করে শুনতে হবে। দেখেন আল্লাহ তো বলেছে যে আমি যদি মোহাম্মদকে সৃষ্টি না করতাম তাহলে জগতের কিচ্ছু সৃষ্টি করতাম না। এই কথার মানে কেউ বুঝেছে? সেই মানিটা বুঝতে হলে অবশ্যই আমাদের বিশ্ব আধ্যাত্মিক দরবার শরীফে আপনাদের দাওয়াত রইল। আমি বুঝিয়ে বলার চেষ্টা করব এবং দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এটা গেল। আরও একটি বিষয় হলো দেখেন যে সেই বিষয়টি একটু লক্ষ্য করলে দেখবেন যে আল্লাহ কিন্তু বিসমিল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন।
তো আল্লাহ এরকম কথা কেন বলেছেন যে আমি আকাশ মণ্ডলী সৃষ্টি করেছি আগে, আমি পাতাল মণ্ডলী সৃষ্টি করেছি আগে, মানে সব কিছু আগে, সে আগের মধ্যে সিরিয়াল বাই সিরিয়াল আগে পরে আছে, কিন্তু যেটা করেছে সেটার জন্য সেটা আগে। তাহলে আমি যেটা বলবো যে যেই বিসমিল্লাহ বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে লুকিয়ে আছে এবং সেই বিসমিল্লাহ কিন্তু আল্লাহ মানুষের মধ্যে ভরে দিয়েছে, আর সেই বিসমিল্লাহর মঞ্চে দাঁড়িয়ে আল্লাহ একদিন কুনসু কাঞ্চাল বলিবেন, তখন সেই আল্লাহ যখন সেই মঞ্চে দাঁড়িয়ে বলবে, যা বলবে তা হয়ে যাবে, কুন হয়ে যাও, ফায়াকুন ধ্বংস হয়ে যাও, তাহলে আল্লাহ যা বলবে তাই হবে। সেই বিসমিল্লাহর মঞ্চে যেদিন আল্লাহ বসবে, আর আপনার মধ্যে আমার মধ্যে সেই বিসমিল্লাহর মঞ্চ আছে, সেটাকে যদি পবিত্র করতে পারি তাহলে আল্লাহ অবশ্যই অবশ্যই সেখানে বসবে এবং আমাদের মুখ দিয়ে কথা বলবে, আর যা বলবে তা ফলবে। অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলে যদি পেয়ে থাকেন বা ফেসবুকে থেকে থাকেন তাহলে আমাদের এটা ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফিজ।